হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নবম শ্রেণীর ইতিহাস পরিচয়, সাঁতরা পাবলিকেশনের das gupta kor pahari এই বইটি প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অনুশীলনী নিয়ে আমরা আলোচনা করব। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্কার হয়েছে বইগুলো, এ বইটি হয়েছে প্রত্যেকটা রাইটারের বই হয়েছে, সেই নতুন বই থেকে আমরা আলোচনা করব। ওকে my dear student, চলো শুরু করি আজকের আলোচনার টপিক। দেখো, নাম্বার ওয়ান কোশ্চেন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো এমসিকিউ। বলছে ফরাসি বিপ্লবের সরি ফরাসি বিপ্লব হয়েছিল, তাহলে আমি ডাইরেক্ট অ্যান্সারটা বলছি কত খ্রিস্টাব্দে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। দুই নম্বর, ফরাসি চার্চকে দেই করকে বলা হয় হতো কি কর? বলা হতো টাইথ। চার্চকে দেওয়া করকে কি বলা হয়? টাইথ, সঠিক অ্যান্সার। তিন নম্বর, পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা হলেন কে? মন্তেস্কিউ। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার বি, মন্তেস্কু। চার নম্বর, রাজা ষোড়শ লুইকে প্রাণ মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের কয় জানুয়ারি? একুশে জানুয়ারি। সঠিক অ্যান্সার হচ্ছে একুশে জানুয়ারি, অপশান নাম্বার এ। তারপরে দেখো পাঁচ নম্বর, নতুন ফরাসি সংবিধান প্রণয়ন করা হয়েছিল কততে? না, তাই সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের তিরিশে সেপ্টেম্বর। তাহলে অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক অ্যান্সার। ছয় number, the wealth of nation গ্রন্থের লেখক কে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে Adam Smith, option number C. সাত নম্বর, সামাজিক চুক্তি, ইম্পর্টেন্ট কোশ্চেন, গ্রন্থটির রচয়িতা কে? হচ্ছে রুশো, অপশান নাম্বার এ। আট নম্বর, আর্থিক অসঙ্গতির জন্যে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন কে? অ্যাডাম স্মিথ, তাই না? Adam Smith, option number D সঠিক অ্যান্সার। শূন্যস্থান আসি, দেখো বলছি এক নম্বর, বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতিকে অ্যাডাম স্মিথ ড্যাশ হিসাবে চিহ্নিত করেছেন। তাহলে এখানে শূন্যস্থানে তোমরা লিখবে যে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর।
ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। ওকে, তোমরা প্রত্যেকে খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, অনেক কোশ্চেন লিখতে হবে, পুরোটাই লিখে নাও তোমরা আমার সঙ্গে সঙ্গে, বুঝতে পারলে? তাহলে তোমাদের মনেও থাকবে অনেক। হয়ে গেল। দুই নম্বর বলছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ ড্যাশ স্টেটে বিভক্ত ছিল, তাহলে এটা হবে থার্ড স্টেটে, তাহলে সঠিক অ্যান্সার হবে থার্ড স্টেটে। ক্লিয়ার? তিন নাম্বার বলছে রুশো কর্তৃক রচিত বিখ্যাত গ্রন্থটি হলো কি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে সোশিয়াল কন্ট্রাক্ট, যেটা আমরা এমসিকিউ পড়লাম না, সোশিয়াল কন্ট্রাক্ট, সমাজ, যেটা বাংলা হচ্ছে সামাজিক চুক্তি। আর যদি এটা ইংলিশে লিখে নাও তোমরা, বাংলাতেও লিখতে পারো, বাংলাতে লিখলে লিখতে হবে সামাজিক চুক্তি, আর ইংলিশে লিখলে হবে সোশিয়াল সোশিয়াল কন্ট্রাক্ট, টি এটা T R A C T. Okay, এটা হচ্ছে ইংলিশে সোশিয়াল কন্ট্রাক্ট, সোশিয়াল কন্ট্রাক্ট হয়ে গেল। এবার যদি তোমরা কেউ ভাবো যে বাংলাতে লিখবো, তাহলে তোমরা লিখতে হবে যে সামাজিক, দুটোই মনে রাখবে। দেখো সামাজিক, সোশিয়াল মানে কি সামাজিক, কন্ট্রাক্ট মানে কি চুক্তি, তাহলে সোশিয়াল সামাজিক চুক্তি। দেখো বাংলাতে কিন্তু এমসিকিউ কোশ্চেনটা ছিল যে সামাজিক চুক্তি গ্রন্থটির রচয়িতাকে, তাহলে কে? রুশো। আর যদি বলা হয় সোশিয়াল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতাকে, রুশো, অ্যান্সার। ওকে, চার নম্বর, রাজা ষোড়শ লুই, রাজা ষোড়শ লুই ড্যাশ খ্রিস্টাব্দে মে মাসে স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন। তাহলে কত খ্রিস্টাব্দে? সতেরোশো উননব্বই। কত? সতেরোশো উননব্বই। পাঁচ নম্বর, ফ্রান্সে জ্যাকোবিন শাসনের সূচনা হয়েছিল ড্যাশ তারিখ থেকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো তিরানব্বইয়ের দুই জুন, সতেরোশো তিরানব্বই দুই জুন। ক্লিয়ার? সতেরোশো তিরানব্বইয়ের দুই জুন লিখে নাও তোমরা।
ছয় নম্বর, ফ্রান্সে মানুষ ও নাগরিকদের অধিকার ঘোষণা হয় ড্যাশ খ্রিস্টাব্দে। ছয় নম্বর, তাহলে ছয় নম্বর সঠিক অ্যান্সার হবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এটারও অ্যান্সার হচ্ছে সতেরোশো তিরানব্বই। ক্লিয়ার? সাত নম্বর বলছে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন কে ড্যাশ। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে সাত নম্বর সঠিক অ্যান্সার ডক্টর গিলোটিন, যেটা প্রশ্ন সেটাই হচ্ছে answer. Okay, guillotine, doctor guillotine লিখে দিবে। আট নম্বর প্রশ্ন, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন ড্যাশ। তাহলে এর অ্যান্সার হবে পাউলিন লিওল। আমি এগুলোকে মিটিয়ে দিচ্ছি। কত নাম্বার? আট নম্বরে না? তাহলে আট নম্বর অ্যান্সার হবে Pauline, Pauline Liol. Okay, Pauline Liol. আট নম্বর অ্যান্সার বললাম। এবার আসি নয় নম্বর, টিপু সুলতান ড্যাশ খ্রিস্টাব্দে তার রাজ্য রাজ্যে জ্যাকোবিন ক্লাব প্রতিষ্ঠা করেন। কত খ্রিস্টাব্দে? সতেরোশো সাতানব্বই। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে নয় নম্বরের সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ওকে, দশ নম্বর, ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়। কত খ্রিস্টাব্দে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের বাইশেই সেপ্টেম্বর। তাহলে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের কত খ্রিস্টাব্দের বাইশে সেপ্টেম্বর। ক্লিয়ার? বাইশে সেপ্টেম্বর। এবার হয়ে গেল আমাদের শূন্যস্থান। তারপরে দেখো ঠিক ভুল নির্ণয় করো। বলছে বিপ্লবী এক নম্বর, বিপ্লবকালীন ফরাসি সম্রাট ছিলেন রাজা পঞ্চদশ লুই। তাহলে এটা হচ্ছে ভুল। দুই নম্বর, করভি ছিল বিনা পারিশ্রমিকে বাধ্যতামূলক শ্রম। তাহলে এটাও হচ্ছে সঠিক। টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন, মিথ্যা। চার নম্বর, রোবসপিয়রকে গিলোটিন হত্যা করা হয় সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। তাহলে এটা হচ্ছে সত্য বা ঠিক। নয় পাঁচ নম্বর, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন মারাত, মিথ্যা। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান হয়, মিথ্যা, প্রজাতন্ত্রের অবসান।
তারপরে দেখে নাও স্তম্ভ মেলাও, বলছে টাইথ, টাইথ কী হবে? টাইথ হবে চার্চকে দেই কর, তাহলে চার্চকে দেই কর। দুই বি বি নাম্বার গ্যাবেল, তাহলে গ্যাবেল কী হবে? গ্যাবেল হবে লবণ কর, তাই না? গ্যাবেল হচ্ছে লবণ কর। ক্যাপিটেশন, ক্যাপিটেশন হচ্ছে রাজাকে দেই কর, তাহলে ক্যাপিটেশন হচ্ছে রাজাকে দেই কর। তাহলে বেঁচে থাকলে থাকে কি বলো তো? সেন্স, তাহলে সেন্সটা হয়ে যাবে বাৎসরিক খাজনা। ওকে, দুই নাম্বার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ, এ ছাব্বিশে আগস্ট সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, উননব্বই, তাহলে কী ঘটনা ঘটেছিল? এটা হবে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা, তাহলে এ হবে ব্যক্তি নাগরিকের অধিকার ঘোষণা। বি নাম্বার তিরিশে সেপ্টেম্বর সতেরোশো কত আছে? একানব্বই। ওকে, এটা এতেই হয়ে গেছে একানব্বই, তাহলে এটা হয়ে যাবে নতুন ফরাসি সংবিধান প্রণয়ন। বি হবে চার, নতুন ফরাসি সংবিধান প্রণয়ন। সি নাম্বার কি আছে? একুশে সেপ্টেম্বর সতেরোশো বিরানব্বই, তাহলে সি হয়ে যাবে ফরাসি রাজতন্ত্রের বিলোপ, ঠিক আছে, তাহলে সি হয়ে যাবে ফরাসি রাজতন্ত্রের বিলোপ। ডি নাম্বার সতেরোই জুলাই সতেরোশো তিরানব্বই, তাহলে এটা কি হবে? সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষণা, তিরানব্বই সামন্ততন্ত্রের হুম বিলুপ্তি ঘোষণা। এবার দেখো বিবৃতিমূলক ব্যাখ্যা। নাম্বার ওয়ান, বিবৃতি বলছে বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের আইন ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল ও ত্রুটিপূর্ণ। তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? ব্যাখ্যা নাম্বার ওয়ান, ফরাসি রাজতন্ত্র ছিল স্বৈরাচারী। তারপরে কোশ্চিন দেখো, বলছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে। তাহলে এখানে আমরা দেখো এক নম্বর কোশ্চিন বলছে টাইথ কি। তোমরা এবার কিন্তু খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, আমি কিন্তু অনেক কোশ্চেনের অ্যান্সার মুখে বলবো। ওকে, কিছুটা হয়তো বড় হতে পারে, এখানে লেখাটা অসম্ভব। হুম, ছোটো যেগুলো হবে বা বানান যেগুলো হয়তো তোমাদের পক্ষে জটিল মনে হবে সেগুলো আমি লিখে দেবো বানানগুলো। দেখো নাম্বার ওয়ান, টাইথ কি? চার্চকে দেওয়া করের নাম। টাইথ হচ্ছে কি? চার্চকে দেওয়া করের নাম। ক্লিয়ার? লিখে নাও, আমার সঙ্গে সঙ্গে লিখো, তাহলে তোমাদের কিন্তু মনে থাকবে বেশি।
দুই নম্বর দেখো, the spirit of lodge গ্রন্থ কার রচনা? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মন্তেস্কু। ক্লিয়ার? মন্তেস্কু হয়ে গেল দুই নম্বরের অ্যান্সার। তিন নম্বর, বাস্তিল দুর্গের পতন কত খ্রিস্টাব্দে ঘটেছিল? আমরা পড়লাম তাই না, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই। মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চিন, চোদ্দোই জুলাই। ক্লিয়ার? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই, রাজশাহী আছে। চার নম্বর, একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম উল্লেখ করো। তাহলে এটা হবে সঠিক অ্যান্সার সোসাইটি সোসাইটি অফ রেভো লু লয়জাফলা সো নারী নারী রিপাবলিক রিপাবলিক। ওকে। পাঁচ নাম্বার দেখো, সামন্ততন্ত্রের পতন কবে ঘটেছিল? তাহলে সামন্ততন্ত্রের পতন ঘটেছিল সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সতেরোই জুলাই। ঠিক আছে, সতেরোই জুলাই। ক্লিয়ার? ছয় নাম্বার বলছে সাকুলত নামে কারা পরিচিত ছিল? তাহলে এটা হবে নিচু তলার মানুষেরা। ক্লিয়ার? শহরের নিচু তলার মানুষেরা। এখানে লিখে দাও যে নিচু তলার মানুষেরা বা শহরের গরিব মানুষেরা লিখতে পারো। ওকে, শহরের গরিব মানুষদের সাকুলাত বলা হতো। সাকুলাত নামে কারা পরিচিত ছিল? যে নিচু তলার মানুষেরা বা শহরের গরিব মানুষেরা। ছয় নম্বর হয়ে গেল। সাত নম্বর বলছে বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? তাহলে এটা সঠিক অ্যান্সার হচ্ছে সাত নম্বরের বুরবো রাজবংশ। বুরবো বো বয়সু র বয় ওকার, বয়চন্দ্রবিন্দুর ওকার, ঠিক আছে, বুরবো রাজবংশ। আট নম্বর, দেখো আট নম্বরের কোশ্চেনটা একটু বড়, তাই এটা আমি মুখে বলছি, তোমরা খাতাতে লিখো। আট নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে উত্তর, বাস্তিল একটি কারাগার কমা যেখানে লেতোর দা ক্যাসে, লেতোর বানান তো জানো, লয়কার তর লেতোর দা দয় জাফলা দা, লেতোর দা ক্যাসে কয় জাফ কয় জাফলা একার তালি বর্ষা একার, ওকে, লেতোর দা ক্যাসে আইন দ্বারা গ্রেপ্তার করা ব্যক্তিদের বিনা বিচারে আটকে রাখা হতো, আটকে রাখা হতো। ক্লিয়ার? নয় নাম্বার, রোবসপিয়র কে ছিলেন? রোবসপিয়র ছিলেন জ্যাকোবিন দলের নেতা। কার নেতা? জ্যাকোবিন দলের নেতা। দশ নম্বর, বিশ্বকোষের রচনার হিসাবে রচনাকার হিসাবে দুজনের নাম লিখো। তাহলে দুজনের নাম লিখতে বলেছে, তাহলে লিখে দিবে দিদেরো, দিদেরো আর একটা কি ডি এল এম অ্যালেমবার্ট, কমা দিয়ে লিখবে ডি হ্যালো অ্যালেমবার্ট হাইফেন অ্যালেম ম দিবে, তোমরা পাশে লিখবে, আমার জায়গা হলো না এখানে তাই লিখছি, অ্যালেম বাট বয়াকার টয়রেফ, ওকে, দিদেরো কমা ডি অ্যালেমবার্ট। তারপরে বলছে লত এত ভেন্তিকি, তাহলে এটা লিখো তোমরা সম্পত্তি হস্তান্তরজনিত কর। কি বললাম? সম্পত্তি সম্পত্তি হস্তান্তরজনিত কর, হস্তান্তরজনিত কর। ক্লিয়ার? সম্পত্তি হস্তান্তরজনিত কর। বারো নম্বর বলছে সংবিধান সভার দুজন পরিচালকের নাম লেখো। লিখবে বার্নেব, নাম্বার ওয়ান বারনেব, দন্তনায়িকার ভ নেব, হয়ে গেল একটা। দুই নাম্বার লিখবে মিরাবো, মীরা মিরাবো, দুটো হলো। আর একটা মুনুয়ার, মুনোয়ার। আর একটা লিখবে মুনিয়র, ময়ূরসু দন্তনয়সী মুনিয়ের, মুনিয়ের। ওকে, আমার মনে হলো তোমার মুনিয়ের। তাহলে কি বলেছে? সংবিধান সভার দুজন পরিচালকের নাম লিখতে বলেছে, তাহলে লিখবে বার্নেব, মিরাবো আর মুনিয়ের। ক্লিয়ার? লাস্ট কোশ্চিন তেরো নম্বর বলছে কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জুলাই। তাহলে এটাই ছিল আমাদের লাস্ট কোশ্চিন। ওকে, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না। ওকে my dear student, আজকে এ পর্যন্ত। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে।